American government F one visa বা স্টুডেন্ট ভিসা একটা মাত্র শর্তের উপরে দিয়ে থাকে, সেটা হলো পৃথিবীর যে কোনো জায়গা থেকে, যে কোনো কান্ট্রি থেকে স্টুডেন্টগুলো আমেরিকাতে আসবে, এসে পড়াশোনা করে তারা ফেরত গিয়ে তাদের দেশে কন্ট্রিবিউট করবে। আমেরিকাতে থাকার জন্য তারা কখনোই এফ ওয়ান বা স্টুডেন্ট ভিসা ইস্যু করে না। আমেরিকান গভর্নমেন্ট চায় আমেরিকাতে এসে এফ ওয়ান ভিসার মাধ্যমে স্টুডেন্ট পড়াশোনা করুক, নিয়মিত ইউনিভার্সিটিতে অ্যাটেন্ড করুক এবং সাকসেসফুলি পাশ করুক। তারা এফ ওয়ান বি ভিসার একটা অপশান রেখেছে, স্টুডেন্ট যখন ইউনিভার্সিটিতে আসে তারা বিশ ঘন্টা সপ্তাহে অন ক্যাম্পাস জব করতে পারে। এছাড়া পড়াশোনা করা অবস্থায় C P T curricular practical training option রেখেছে, যাতে করে পড়াশোনার পাশাপাশি স্টুডেন্ট আমেরিকান কর্পোরেট এক্সপেরিয়েন্স অর্জন করতে পারে। এরপরেও আমেরিকান গভর্নমেন্ট অপশন রেখেছে স্টুডেন্টদের জন্য, ওরা যখন ব্যাচেলার ডিগ্রি করে বা মাস্টার ডিগ্রি করে, প্রোগ্রাম শেষে আরো এক বছর কর্পোরেট এক্সপেরিয়েন্স গেইন করতে পারে, সেই ব্যবস্থা রেখেছে। আর সেটা যদি স্টেম প্রোগ্রাম হয়, science, technology, engineering and math গঠিত কোনো প্রোগ্রাম হয়ে থাকে, ব্যাচেলার ডিগ্রি বা মাস্টার ডিগ্রি হয়ে থাকে, তাহলে আরো দুই বছর অতিরিক্ত দিয়ে থাকে। সর্বমোট স্টেম প্রোগ্রামের জন্য, স্টেম ডিগ্রির জন্য তিন বছর ওরা বরাদ্দ করে থাকে। এই তিন বছর কর্পোরেট এনভায়রনমেন্টে কাজ করে অভিজ্ঞতা অর্জন করে আমেরিকান গভর্নমেন্ট চায় সেই সব স্টুডেন্টগুলো তাদের দেশে ফিরে গিয়ে কন্ট্রিবিউট করুক। কিন্তু আমেরিকাতে আরেকটা সুযোগ রয়েছে, সেটা হলো এইচ ওয়ান বি, যেটা এমপ্লয়মেন্ট বেসড ভিসা। অর্থাৎ আমেরিকার কোনো কর্পোরেশন যদি স্পন্সর করে থাকে তাহলে তারা এই লটারির মাধ্যমে এইচ ওয়ান বি ভিসার মাধ্যমে ওয়ার্ক পারমিট পেতে পারে। সেটা হলো প্রতি বছর eighty five thousand H one বির মাধ্যমে এমপ্লয়মেন্ট বেসড ভিসা দিয়ে থাকে, sixty five thousand regular, twenty thousand masters quota, যারা আমেরিকা থেকে নন প্রফিট ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছে তাদের জন্যই মূলত। কিন্তু একটা কর্পোরেশন বা একটা কোম্পানি কখন একজন গ্রাজুয়েটকে এইচ ওয়ান বির জন্য স্পন্সর করে থাকে? যদি সে দেখে যে তার কোম্পানির জন্য সেই স্টুডেন্ট, সেই গ্রাজুয়েট কন্ট্রিবিউট করতে পারে, এনাফ স্কিল অ্যান্ড এক্সপিরিয়েন্স রয়েছে, যে তিন বছর তারা ওপিটির মাধ্যমে কাজ করলো সেটা যদি প্রুভ করতে পারে কোনো কোম্পানিকে, তাহলে ওই কোম্পানি এইচ ওয়ান বির জন্য স্পন্সর করে থাকে। অথবা সেই কোম্পানি বিশ্বের বিভিন্ন জায়গায় যারা এক্সপেরিয়েন্স রয়েছে পাঁচ সাত দশ বছর বিভিন্ন প্রোগ্রামে তারা এক্সপেরিয়েন্স, তাদেরকে বাইরে থেকে নিয়ে আসে। কিন্তু ইন্টারনাল যারা ব্যাচেলার করে, মাস্টার্স করে যেসব প্রোগ্রামে, তারা যদি স্কিল্ড বেজ এডুকেশন নিয়ে থাকে, স্কিল্ড হয়ে থাকে, তাহলে তারা তাদের জন্য অ্যাপ্লাই করে থাকে। তাহলে এই সুযোগটা অ্যাভেলেবল। প্রথমে তিন বছরের জন্য এইচ ওয়ান বি অ্যাপ্রুভড হয়ে থাকে এবং আরো তিন বছর এটাকে এক্সটেন্ড করা যায় ছয় বছর। এই ছয় বছরের মধ্যে কোনো কোম্পানি যদি মনে করে যে তাকে ফার্দার green card বা পার্মানেন্ট রেসিডেন্সির জন্য স্পন্সর করা, তাহলে তাকে করতে পারে। সেইভাবে সে বেসড অন প্রায়োরিটি ডেট, বিভিন্ন কান্ট্রির জন্য বিভিন্ন প্রায়োরিটি ডেট রয়েছে। মাস্টার ডিগ্রিধারীদের জন্য একরকম প্রায়োরিটি ডেট, ব্যাচেলার ডিগ্রিধারীদের জন্য অন্যরকম প্রায়োরিটি ডেট, এরপরে ন্যাশনাল ওয়েভার রয়েছে, তো তার মাধ্যমে কেউ ইবি টু তে অ্যাপ্লাই করতে পারে, ইবি থ্রি আছে স্কিল ক্যাটাগরিতে, সেভাবে অ্যাপ্লাই করে সে green card পেতে পারে। green card পাওয়ার পরে স্বাভাবিকভাবেই একটা নির্দিষ্ট সময় পরে পাঁচ বছর অ্যাকচুয়ালি, এরপরে সে সিটিজেনশিপ নিতে পারে। তো আমেরিকান গভর্নমেন্ট যদিও এফ ওয়ান বি ভিসার মাধ্যমে যারা পড়াশোনা করেছে তাদেরকে চলে যেতে বলে, কিন্তু এরপরেও কেউ যদি আসলে প্রপার কন্ট্রিবিউটর হয়ে থাকে তাহলে সে এই সুযোগগুলো নিতে পারে, এইচ ওয়ান বি বা green card প্রসেসের মাধ্যমে এই দেশে পার্মানেন্টলি থাকতে পারে। এবং এভাবেই অনেক ট্যালেন্ট স্টুডেন্ট যারা এখানে পড়াশোনা করেছে, ব্যাচেলার, মাস্টার্স, পিএইচডি করেছে, তারা এই দেশে থাকতে পারে, কন্ট্রিবিউট করতে পারে।